যে কোনো প্রান্তে আপনি তাকাবেন, গোটা পৃথিবীর দিকে লক্ষ্য করবেন, মুসলমানদেরকে আজ কাফের বেঈমানরা আক্রমণ করে দিচ্ছে, ঠিক কিনা জোরে বলুন। ও মুসলমানরা, আজকে মুসলমানদের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহর আওয়াজ উচ্চ স্বরে আসে না, মুসলমানদের সুবহানাল্লাহর আওয়াজ উচ্চ স্বরে আসে না, মুসলমানদের ইয়ারহামুকাল্লাহর আওয়াজ উচ্চ স্বরে আসে না। আজকে মুসলমানদেরকে কাফেররা আক্রমণ করে, ইহুদিরা মুসলমানদেরকে মারে, খ্রিস্টানরা মুসলমানদেরকে মারে। ফিলিস্তিনের জমিনে ইহুদিরা মুসলমানদেরকে আক্রমণ করতেছে। যেই ফিলিস্তিনের জমিন মুসলমানদের দখলে ছিল, যেই মুসল ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসে আমার নবীকে সশরীরে আল্লাহ তাআলা নিয়ে মেরাজে ভ্রমণ করাইলেন, সাত আকাশ পাড়ি দিয়ে, সাত জমিন পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত, আরশে আযীম পর্যন্ত আমার আল্লাহ তাআলা নবীকে এত সম্মান, এত ইজ্জত দান করেছিলেন। যেই মসজিদের মধ্যে সোয়া লক্ষ নবী রাসূলগণ একত্রিত হওয়ার পরে যেই বাইতুল মুকাদ্দাসের জমিনে মসজিদের মধ্যে আমার নবী সকল নবীদের ইমামতি করেছিলেন, আজকে এই ফিলিস্তিনের জমিনে ইহুদিদের দখলে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে মুসলমানরা ঘুমিয়ে গিয়েছে বিদায় ইহুদিরা মুসলমানদেরকে আক্রমণ করে, আজকে মুসলমানরা ঘুমিয়ে গিয়েছে বিদায় হিন্দুত্ববাদী মোদী সরকারের দালালেরা আক্রমণ করে, আজকে মুসলমানরা ঘুমিয়েছে বিদায় বার্মার নিরীহ মুসলমানদের উপর কাফের বুদ্ধরা আক্রমণ করে, ঠিক কিনা বলুন? ইতিহাস আজকে মুসলমানরা বলে গিয়েছে, মুসলমানরা ইতিহাস বলে গিয়েছে বিদায় গোটা পৃথিবীর দিকে যে কোনো প্রান্তে আজকে আমার মুসলমান ভাই আক্রমণ হচ্ছে। অথচ একটা সময় এমন ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মুহূর্তে শুনেছেন একজন সাহাবীর উপর মাত্র কাফের হাত তুলেছে, আর নবীজি স্থিরতা থাকতে পারে নাই, সমস্ত সাহাবীদেরকে একত্রিত করে ওই কাফেরের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করতেন। কিন্তু আজকে মুসলমানরা আমার ফিলিস্তিনের জমিনে নিরীহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে ইহুদির লাল কুত্তার দলের আক্রমণ করে, কিন্তু আমি মুসলমান হওয়া সত্ত্বেও ওই ইহুদিদের বিরুদ্ধে আমি হাত তুলতে পারি না, ঠিক কিনা ছিল বলুন? ও মুসলমান, একটা সময় ছিল গোটা পৃথিবী মুসলমানদের শাসনে ছিল, মুসলমানদের শাসন। আজকে ইহুদিরা মুসলমানদেরকে ক্ষমতার লোভ দেখিয়ে, রানীর রানীর লোভ দেখে, নারীর লোভ দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে, বিভিন্ন লোভ দেখে আজকে মুসলমানদেরকে বিভক্ত করে ফেলেছে। আজকে গোটা পৃথিবীর আলেমদেরকে জেলের ভিতরে আবদ্ধ করে, আলেমদেরকে গৃহবন্দী করে, ইসলামের উপর কটাক্ষ করে কথা বলে, মুসলমানদের উপর কটাক্ষ করে কথা বলে, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের উপর আক্রমণ করে কথা বলে। কিন্তু আমি মুসলমান দাবি করি, নবীর আশিক দাবি করি, আল্লাহর বান্দা হিসাবে আমি দাবি করি, কিন্তু আমার ভিতরে আজকে আল্লাহর মহাব্বত এবং রাসূলের মহাব্বত নাই। যদি থাকতো তাহলে এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, শাহজালাল ইয়ামানির দেশে, এই দেশের মধ্যে সূর্য ওঠে আল্লাহু আকবারের স্লোগানে, এই মুসলমানের বাংলাদেশের মধ্যে সূর্য ওঠে মুসলমানের আল্লাহু আকবারের স্লোগানে, যে জমিনের মধ্যে সর্ব অবস্থায় কোরআন তেলাওয়াতের ধ্বনি হয়, আল্লাহু আকবারের স্লোগান হয়, অথচ এই বিরানব্বই ভাগ মুসলমানের মধ্যে দেশে থেকে আজকে নাস্তিকরা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা জোরে বলুন। ইতিহাস বলে, আমরা ইতিহাস পড়েছি, ইতিহাস আমরা শুনেছি, গোটা পৃথিবী শাসন করেছিলেন মুসলমানরা। মুসলমানরা আজকে কি হয়ে গেল, মুসলমানদের কি অবস্থা হয়ে গেল। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা যখন বিজয় হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম গ্রহণ করে নাই। ইসলাম গ্রহণ করার পরে নবীর সোহবতে যখন এসেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু মক্কার জমিনে দাঁড়িয়ে বললেন, হে কুফফার বাহিনী, তোমরা শোনো, এতদিন পর্যন্ত আমি তোমাদের পক্ষে ছিলাম, যেই মাত্র আমি ইসলাম গ্রহণ করেছি, নবীকে মহব্বত করা শুরু করে দিয়েছি। আমি ওমর বেঁচে থাকতে তোমরা নবীর উপর কটাক্ষ করা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে তোমরা কথা বলবে, আমার নামাজকে নিয়ে কথা বলবে, আল্লাহকে নিয়ে কথা বলবে, আমি ওমর বেঁচে থাকতে তোমাদেরকে এই সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা জোরে বলুন। আজকে ওমরের উত্তরসূরিরা ঘুমিয়ে গিয়েছে, শাহজালাল ইয়ামানির উত্তরসূরিরা ঘুমিয়ে গিয়েছে। যেই শাহজালাল সিলেটের জমিনে এসে গৌর গোবিন্দের বিরুদ্ধে যখন হুঙ্কার দিয়েছিলেন, একজন মাজলুম একজন ভাইয়ের বিরুদ্ধে যখন গৌর গোবিন্দ হুঙ্কার দিয়েছিলেন তাকে হত্যা করবে গরু জবাই করার কারণে, ঠিক সেই মুহূর্তে শাহজালাল ইয়ামানি যখন হুঙ্কার দিয়েছিলেন, তিনশত ষাট আউলিয়া নিয়ে যখন এই রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে হুঙ্কার দিলেন, রাজা গৌর গোবিন্দ শাহজালালের হুঙ্কারের কারণে বাঁচতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে বলুন। এই জন্য মুসলমান যুগে যুগে হকের আওয়াজ নিয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হকের ঝান্ডা নিয়ে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইলেন, যেই মুহূর্তে বাতিল পন্থীরা মাথা উঁচু করে দাঁড়িয়ে গিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তে হকের আওয়াজ নিয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা হকের আওয়াজ নিয়ে যখন দাঁড়িয়ে গিয়েছিলেন, যেই যেই অবস্থায় যখন যেই যুগের মধ্যে মুসা আলাইহিস সালামের যুগে ফেরাউন বাতিলপন্থী ছিল, বাতিলপন্থী যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, আনা রব্বুকুমুল আলা বলে যখন চিৎকার মেরেছিল, আমি হলাম এই মিশর সহ গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় খোদা, ফেরাউন দাবি করা সত্ত্বেও মুসাকে দমন করার চেষ্টা করেছিল। যেই ফেরাউন মুসাকে দমন করার জন্য বহু চেষ্টা চালিয়েছিল, কিন্তু যেই মুহূর্তে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আগমন ঘটাইলেন, ঘটানোর পরে যেই মুসাকে দমন করার জন্য ফেরাউন চেষ্টা চালিয়েছিল, সেই মুসাকে ফেরাউনের ঘরে লালিত পালিত করে এই ফেরাউনকে যখন থাপ্পড় মেরেছিলেন, একটা সময় এই ফেরাউন বলেছিলেন, এটা অবুঝ শিশু না, এই শিশু সব বুঝে, আজকে এই শিশু আমাকে আক্রমণ করেছে, তাকে হত্যা করে ফেলবো। আল্লাহর কুদরত বোঝা যায় না, যেই ফেরাউন চেষ্টা করার পরে মুসাকে দমন করতে পারে নাই, যেই নমরুদ ইব্রাহিমকে শেষ করতে পারে নাই, আবু জাহেল মুহাম্মদকে শেষ করতে পারে নাই, যুগে যুগে বাতিলপন্থীরা যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, হকের আওয়াজ নিয়ে যখন সমস্ত নবীরা একত্রিত হয়ে হকের আওয়াজ তুলেছিলেন, বাতিলপন্থীরা বাধ্য হয়েছে ভাগতে, ঠিক কিনা জোরে বলুন। এই জন্য বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা এই সিলেটের জমিন থেকে আজকে আহমদুল করিম পীর সাহেবের এই মঞ্চ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যদি কোনো নাস্তিক বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা বলো, আল্লাহর বিরুদ্ধে কথা বলো, ইসলামের বিরুদ্ধে কথা বলো, আমরা তার দাঁত ভেঙ্গে জবাব দিব, ঠিক কিনা জোরে বলুন। আমরা দেখেছি ইতিহাস, আমরা দেখেছি, আমরা কিতাবে পড়েছি, যখন যেই অবস্থায় বাতিল পন্থীরা যখন চিৎকার মেরেছিলেন, আলেমদেরকে শেষ করে দিবেন, আলেমদেরকে খেদাও করে দিবেন, কিন্তু শেষ করতে পারে নাই। এই ভারতবর্ষের মধ্যে এমন কোন গাছ নাই, এমন কোন স্থান নাই যেখানে আলেমের আলেমের লাশ ঝুলন্ত ছিল না।
এটা
আলেমকে উত্তপ্ত পানির মধ্যে ফুলে দিয়েছে, উত্তপ্ত গরম গরম তেলের মধ্যে আলেমকে শোয়ে দিয়েছিল হক কথা বলার কারণে।
আড়াইশো দুইবারই নিজে তো এটা সহজ হইল দুশো তিনশো তিরিশ টাকা, ঠান্ডা চলতো না মনে হয়।
আমি স্পষ্ট বলতে চাই, এই মুসলমানের দেশের মধ্যে যদি কোন নাস্তিক বেঈমান আবার চেষ্টা করে মামুনুল হককে জেলের ভিতরে আবদ্ধ করবে, জুনাইদ বাবুনগরী দুনিয়াতে নাই, কিন্তু তার উত্তরসূরি কিন্তু মরে নাই।
আর এই মাথাটার দাম স্ট্যান্ড, আর যেটা মাইক্রোফোনটা এটা নিচে আপনি পনেরোশো ছয় হাজার, আপনার আড়াইশো টাকা।
জুনাইদ বাবুনগরীর উত্তরসূরি হলো মামুনুল হক, মামুনুল হকের উত্তরসূরি হলাম আমরা।
চ্যানেল চালান, কি চ্যানেল?
তোমরা ইতিপূর্বে বহুত চেষ্টা করেছ, আলেমদেরকে গৃহবন্দী করে তোমরা চেষ্টা করেছিলে, কিন্তু আমরা আর সামনে তোমাদেরকে এমন সুযোগ।
ইসলামিক আলোচনা। ইসলামিক আলোচনা। সাবস্ক্রাইব কতলা? পনেরো হাজার। পনেরো হাজার। তো
দিব না, দিব না, ঠিক কিনা বলুন? আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান ছিলেন বাংলার সিংহ পুরুষ আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমতুল্লাহ আলাইহি। ওনাকে দীর্ঘ একুশ মাস পর্যন্ত গৃহবন্দী করেছিলেন। এই ফজলুল হক আমিনের উত্তরসূরি হলাম আমরা ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান। আমি এই ছোট্ট সন্তান হিসাবে আমার প্রিয় মহব্বতের বড় ভাই আপনাদের অত্র এলাকার গর্ব হযরত মাওলানা নূরে আলম আশরাফি সাহেবের ছোট ভাই হিসাবে আমি বলতে চাই, আগামী দিনে যদি কোন হিন্দুত্ববাদী আমার এই দেশকে দখল করার জন্য চেষ্টা করে, আমার বাংলাদেশের সীমানার ভিতরে যদি তারা অবস্থান করার চেষ্টা করে, আমরা এই ছোট্ট মানুষ হিসেবে আজকের মঞ্চ থেকে স্পষ্ট বলতে চাই, আমরা এই দাদা বাবুদেরকে আমার ওই বাংলাদেশের মধ্যে ঢুকতে দিব না, ঠিক কিনা বলুন?
নয় হাজার। শর্ট ভিডিও ভাইরাল হয়েছে না? মনিটাইজ আছে। কত ডলার তুলছে? কত ডলার? এক ডলার। কেউ উঠেছে? কেউ উঠেছে? কত
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা হযরত শাহ আহলুল করিম পীর সাহেব হুজুরের হায়াতে বারাকা দান করুক এবং হযরতের সান্নিধ্যে যারা সংস্রবে যারা আছেন সকলের হায়াতে আল্লাহ বরকত দান করুক।
কত টাকা উঠেছেন আপনি? এক লাখ, এক লাখ সত্তর হাজারের মতো ডলার।
এই মাহফিলকে কিয়ামতের আগ পর্যন্ত কায়েম এবং দায়েম রাখুক এবং সর্বোপরি আমার ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান হযরত মাওলানা নূর আলম আশরাফি সাহেবের হায়াত আল্লাহ বরকত দান করুক।
আমার পাঁচটা চ্যানেল আছে ওয়ান মিলিয়ন, সে ষাট হাজার টাকা। আর একটা আছে আপনার বিশ হাজার টাকা।
বারাকাল্লাহু ফি হায়াতি।
পাঁচটা চ্যানেল অনলাইন বিডি ডট কম।
আরো সকল ওলামায়ে কেরাম যারা এসেছেন সকলের নেক হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
এটা আমার ভাই, ভাই
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সিনিয়র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।